আপনি কি জানেন আপনার সম্পদের উপর অন্যের হক আছে? আপনি কি জানেন আপনার সম্পদ পবিত্র করার একটি উপায় আছে? যদি না জানেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব যাকাত নিয়ে, যা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি। অনেকেই মনে করেন টাকা বা যাকাত দান করলে সম্পদ কমে যায়, কিন্তু সত্য হলো যাকাত সম্পদকে বাড়ায়। এটি সম্পদে বরকত নিয়ে আসে, উপার্জনকে পবিত্র করে এবং আর্থিক সংকট থেকে রক্ষা করে, আর আমাদের মনকে কৃপণতা আর লোভ থেকে পবিত্র করে। যাকাতের সবচেয়ে বড় সুবিধা হলো এটা ধনী এবং গরিবের মধ্যে ভালোবাসা বাড়ায়। যখন কেউ কাউকে সাহায্য করে তখন তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়। যাকাত এই সম্পর্ককে আরো শক্তিশালী এবং সুদৃঢ় করে। যাকাত আমাদের আত্মাকে পরিষ্কার করে এবং কৃপণতা থেকে দূরে রাখে। এটা আমাদেরকে গরিব দুঃখী মানুষের প্রতি দয়া এবং সাহায্য করতে শেখায়। যারা যাকাত আদায়ে উদাসীনতা দেখায় এবং কৃপণতা করে তাদের বিষয়ে কোরআনে কঠিন হুমকি এসেছে। আল্লাহ তাআলা বলেন, আর যারা সোনা এবং রূপা পুঞ্জীভূত করে রাখে আর তা আল্লাহর রাস্তায় খরচ করে না, তুমি তাদের বেদনাদায়ক আযাবের সুসংবাদ দাও। সেদিন জাহান্নামের আগুনে তা গরম করা হবে, অতঃপর তা দ্বারা তাদের কপালে, পার্শ্বে এবং পিঠে সেঁক দেওয়া হবে। আর বলা হবে, এটা তাই যা তোমরা নিজেদের কাছে জমা করে রেখেছিলে, সুতরাং তোমরা যা জমা করেছিলে তার স্বাদ উপভোগ করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে আল্লাহ সম্পদ দান করেছেন কিন্তু সে এর যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সম্পদকে টেকো মাথা বিশিষ্ট বিষধর সাপের আকৃতি দান করা হবে এবং সেটা তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সাপটি তার মুখের দুপাশে কামড়ে ধরে বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার জমাকৃত মাল। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আল্লাহ যাদেরকে সম্পদশালী করেছেন অথচ তারা সে সম্পদ নিয়ে কার্পণ্য করেছে, তাদের ধারণা করা উচিত নয় যে সেই সম্পদ তাদের জন্য কল্যাণ বয়ে আনবে, বরং উহা তাদের জন্য অকল্যাণকর হবে। অচিরেই কিয়ামতের দিবসে যা নিয়ে কার্পণ্য করা হয়েছে তা নিয়ে তাদের গলদেশ শৃঙ্খলাবদ্ধ করা হবে। যাকাত কাদের উপর ফরজ?
যাকাত ফরজ হয় সেই সব মুসলিম ব্যক্তির উপর যাদের কাছে নিসাব পরিমাণ সম্পদ আছে এবং তা এক বছর ধরে তার মালিকানায় থাকে। স্বর্ণের নিসাব। স্বর্ণের নিসাব 20 দিরহাম স্বর্ণ, অর্থাৎ যা ওজন করলে 25 গ্রাম স্বর্ণ হয়। কারো মালিকানাধীন যদি 25 গ্রাম বা তার বেশি স্বর্ণ থাকে এবং তার উপর হিজরি এক বছর পূর্ণ হলে যাকাত ওয়াজিব হবে। যাকাতের পরিমাণ এক দশমাংশের এক চতুর্থাংশ, অর্থাৎ মোট স্বর্ণের 2.5%। রূপার নিসাব 200 দিরহাম রূপা, যা ওজন করলে 595 গ্রাম হয়। কারো মালিকানায় যদি 200 দিরহাম বা তার চেয়ে বেশি রূপা থাকে এবং তার উপর হিজরি এক বছর পূর্ণ হয়, তবেই তাতে যাকাত ফরজ হবে। যাকাতের পরিমাণ এক দশমাংশের এক চতুর্থাংশ, অর্থাৎ মোট রূপার 2.5%। ব্যবসার উদ্দেশ্যে জমি ক্রয় বিক্রয় করলেই কেবল জমির বর্তমান মূল্যের 2.5% হারে যাকাত দিতে হবে। ব্যবসার উদ্দেশ্য না থাকলে জমির যাকাত দিতে হবে না। তবে জমি থেকে অর্জিত অর্থ নিসাব পরিমাণ হলে অবশ্যই সেটার যাকাত দিতে হবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে যাকাত প্রদানের ৮টি খাত সম্পর্কে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, নিশ্চয় সাদগাহ অর্থাৎ যাকাত হচ্ছে ফকির এবং মিসকিনদের জন্য এবং এতে নিয়োজিত কর্মচারীদের জন্য, আর যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য। তা বন্টন করা যায় দাস আজাদ করার ক্ষেত্রে, ঋণগ্রস্তদের মধ্যে, আল্লাহর রাস্তায় এবং মুসাফিরদের মধ্যে। এটি আল্লাহর পক্ষ হতে নির্ধারিত, আর আল্লাহ মহাজ্ঞানী ও প্রজ্ঞাময়। অর্থাৎ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যাকাত বন্টনের ৮টি খাত উল্লেখ করেছেন। এগুলো হলো: ১. ফকির, অর্থাৎ যারা নিঃস্ব ও ভিক্ষা করে জীবিকা নির্বাহ করে। ২. মিসকিন, অর্থাৎ যারা অভাবী কিন্তু চাইতে লজ্জা পায় বা চাইতে পারে না। ৩. যাকাত আদায়কারী কর্মচারী, অর্থাৎ যারা যাকাত সংগ্রহ ও বন্টনের কাজে নিয়োজিত। ৪. মুআল্লাতুল কুলুব, অর্থাৎ যাদের ইসলামের প্রতি আকৃষ্ট করা প্রয়োজন।
৫. দাস মুক্তির জন্য, অর্থাৎ দাসের মুক্ত করার উদ্দেশ্যে যাকাতের অর্থ ব্যয় করা যাবে। ৬. ঋণগ্রস্ত ব্যক্তি, অর্থাৎ যারা ঋণে জর্জরিত এবং তা পরিশোধ করতে অক্ষম। ৭. আল্লাহর রাস্তায়, অর্থাৎ দ্বীন প্রতিষ্ঠা, জিহাদ এবং দ্বীনি শিক্ষার জন্য যাকাতের অর্থ ব্যয় করা যাবে। ৮. মুসাফির, সফরে থাকা অবস্থায় যার সম্পদ শেষ হয়ে গেছে এবং বাড়ি ফেরার পথে সাহায্য প্রয়োজন, তার ক্ষেত্রে যাকাতের অর্থ ব্যয় করা যাবে। এই ৮টি খাতে যাকাত বন্টন করা ফরজ এবং এতে সমাজের সাম্য এবং ন্যায় প্রতিষ্ঠিত হয়। যাকাত শুধু একটি ইবাদত নয়, এটি সমাজের ভারসাম্য রক্ষার একটি মাধ্যম। যাকাত দেওয়ার মাধ্যমে আমরা আমাদের সম্পদ পবিত্র করি, গরিবদের সাহায্য করি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করি। আপনার সম্পদের উপরেও অন্যের হক আছে, তাই যাকাত দিন, গরিবদেরকে সাহায্য করুন এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করুন। আল্লাহ আমাদের সবাইকে যাকাত দেওয়ার তৌফিক দান করুক। আমিন।